শোনেন, বাঘ আমি মনে করেন অনেক এই গ্রামে যা আইছে তাও মনে হয় 20-30টা পর্যন্ত আইছে আমার বয়সে, এগুলো তারাই ওপার উঠাই দিছি। তারপর মনে করেন সুন্দরবনে একটা বাঘে কিন্তু 2 থেকে 3টে বাচ্চা হয়, হয়তো প্রায় হয় দুটো, একটা হয় খুব কম, তিনটাও হয় খুব কম। কিন্তু এরা মূলত কেন যে বাড়তেছে না, বাড়ে নাই একটা কারণে যে আপনারা জানেন যে বাঘ কিন্তু অনেক হিংস্র বা অনেক শক্তিশালী। সুন্দরবনের বাংলাদেশের রাজকীয় এবং সুন্দর জীববৈচিত্র্যের মধ্যে বাঘের নামটাই বিলাস। এইগুলো হলে টাইগার টিম, মানে টাইগার, এরা হইলে বিশাল একটা জিনিস। কিন্তু আসলে এদের হায়াত খুব কম, 14 থেকে 15 বছরে কিন্তু ওরা মারা যায় এবং গভীর জঙ্গলে যায়, ওরা কিন্তু বেশি দিন বাঁচিয়ে থাকে না। আর বিশেষ করে ওরা হইলে ওই বাচ্চা খাইয়ে ফেলায়। যদি বাচ্চা না খাইতো তাহলে বাঘ সুন্দরবনে ভরে যেত। আমার আল্লাহ রহমত যে সেইটা করে রাখছে যে বাঘ যদি অতিরিক্ত হয়ে যায় তাহলে তো হরিণ থাকবে না, সব খাইয়ে ফেলাইবে। যার জন্য ওরা কিন্তু নিজের বাচ্চা নিজে খাইয়ে ফেলায়। একটা বাঘ বাঁচে 15 থেকে 14 বছর বা 16 বছর, আর একটা মনে করেন একটা কসম বাঁচে 350 বছর, একটা বানর বাঁচে 250 বছর। কি মনে করছেন? আর একটা কসম 1400 পর্যন্ত বাঁচে, একটা কুম্ভীর 350 বছর পর্যন্ত বাঁচে।
আচ্ছা, একটা ব্যাপার জানতে চাই, সেটা হলো বাঘ প্রতি বছরে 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 কি বাচ্চা দেয়?
না, এক বছর পর পর।
এক বছর পর পর।
এবং একটা বাঘ বাঘা পুরুষটা যেটা পুরুষ, এটা হইলো 2 বছরে মেচুট হয়, আর বাঘনিটা 3 বছরে মেচুট হয়।
And tiger. হ্যাঁ, একটু আগে The huge big.
তা ওরা যখন মেচুট হয় তখন কিন্তু বোঝা যায় যে ওরা পাও জায়গায় যদি কেউ প্রস্রাব করে তা মনে করবেন যে ও মেচুট হয়েছে। অনেক সময় দেখি যে কীভাবে প্রস্রাব করে, জঙ্গলে সুন্দরবন হাঁটে যায় কীভাবে প্রস্রাব করতেছে, যদি দাঁড়াই দাঁড়াই প্রস্রাব করে তো ও কিন্তু মেচুট হয় না, বয়স কম। আর বয়স বেশি হলেও পাও জাগাই দেবে, তার কারণ ওরা দেখতে পারবেন আপনি যে ও পাও জাগাই দিয়েছে, ও প্রস্রাব করছে, ও কিন্তু মেচুট হয়েছে। তার কারণ 3 বছরের সময় কিন্তু বাচ্চা ধারণ করতে ক্ষমতা রাখে বাঘিটাই, মায়াডায়, আর পুরুষটা 2 বছরের ভিতরেই বাচ্চা দেওয়ার ক্ষমতা রাখে। কিন্তু ওই একটা বাঘের কাছে 4টে বাঘনি বাঘ থাকে ওর আওতাভুক্ত। অত মনে করো 6 কিলো বা 8 কিলো বা 10 কিলো, এর ভিতরে 4টে বাঘ নিয়েও থাকে। তা বাঘ এমন একটা হিংস্র যে ও নিজের সন্তান নিজে কেন খায়, একটা প্রশ্ন। নিজের সন্তান নিজে কেন খায়, এটা একটা প্রশ্ন। প্রশ্নের এই জবাব যে ও হইল ওই বাঘিটা বাচ্চা খাইয়া ওর মায়াটার আর কেউ ফিরিয়ে রাখে, কেন ও তো গরম মাংস খায়, ওর শক্তি তো ও মায়াটা ও ওই ছাড়াই ফেলায় যে ওই বাচ্চালই যেন না থাকে, তাহলে ওর সাথে ও রঙ্গরস করতে পারবে না, ওর সাথে গইরিতে পারবে না, খেলতে পারবে না। যার জন্য এই জন্য কিন্তু এই করে যে ওর বাচ্চা খাইয়ে ক্লিয়ার করে ফেলাবো, বাচ্চা ক্লিয়ার করে, কিন্তু ওই মায়াটাই মানে সারিয়ে সারিয়ে রাখে, একটু অনেক দূরে গুজে গুজে রাখে। যখন ও একটু বড় হয় তখন হইলে ও ওটারে লই যখন একটু খেলতে পারবে ওর বাবার সাথে, তখন কিন্তু ওই মায়াটা ওর জলায় বাইর করে। জলায় বাইর করলে এইবার ওর বাবাই কিন্তু ওরে খায় না, তার মানে ওর বাবার সাথেও খেলতে পারে। এই বাঘ কিন্তু এইভাবে বাঁচে থাকে। বাঘ কিন্তু সরাসরি বাঁচাই রাখে না যে স্বামী স্ত্রী দুইজনে বাঁচাই রাখে, তা কিন্তু না, মায়াটাই খুব কৌশল করে বাঁচাই রাখে।